এই শালা শুয়ারের বাচ্চা, তুই তোর বউকে মারছিস কেন? তুমি বেশি কান পাকাবো মারিবে না বাবা, ও এক্ষুনি অন্য জায়গা থেকে মারিয়ে এসছে মারা, সেই জন্য তোমরা চালাচ্ছি আমি। এই শুয়ারের বাচ্চা, হে কি মারিয়ে আনলো বে? মারানো কি জিনিস পাগলা চোদা বাবা, তুমি কি কিছু জানো না? আমি তো সেটাই জানতে চাইছি মারা, কি মারিয়ে আনলো? ওই তো হুটা মেয়েদের মারা কি থাকে মারা, আর কি দিয়ে মারিয়ে আসে মারা, তুমি কি সেটাও জানো না? গাঁড় পাকাতে বুড়ো যদি হয়ে গেছো।
কেলাচোদা স্বামী, তুমি বাবার সামনে কেন মিথ্যা কথা বলছো? না গো বাবা, আমি কোথাও মারে আসিনি, ও মিথ্যা কথা বলছে আর আমাকে শুধু মারছে।
খান কি তুই কোথাও মারিয়ে আসিস নি? এই তো মারা একটা ফোন ঘরে একটা ফোন বাইরে, মারা একটা ছেলে ফোন করে মারা বলছে আহ কি আরাম হইলো, মারাতে যাওয়ার মধ্যে কি করছিস, দু তিন ঘন্টা ধরে বাইরে ছিলি। বৌমা তুমি যদি এরকম কাজ করে দেখো তুমি সত্যি খুব অন্যায় করেছো। অন্যায় করেনি তো ল্যাবড়া বাবা, কি গানটা মারিছে ও? এই ল্যাবড়া পোঙ্গা মারা ছেলে, চুপ কর, মানে আমি তোমার বৌমার সঙ্গে কথা বলছি মারা। শোনো বৌমা, আমরা ঘরে তিনজন থাকি, আমরা তিনজন থাকি বলেই এত সমস্যা। তুমি এক কাজ করবে, কাল সকালে গিয়ে তুমি বাপের ঘর থেকে তোমার মাকে নিয়ে চলে আসবে, আমরা চারজন হয়ে গেলে আর কোনো সমস্যাই থাকবে না।
ঠিক আছে বাবা।
কেলাচোদার বাবা মা, বৌমা যে অন্যায় করেছে সেটা শাসন না করে তুই মারা ওর মাকে ডেকে আনার কথা বলছো, ওরা পজ্জাত বাপ শালা। চুপ কর খানকির ছেলে, তুই একদম একটা কথা বলবি না। তোমার বৌমা যে দুটো বড় বড় হর্ন নিয়ে মারিয়ে চলে এলো, তাহলে তুমি কিছু বলছো না। তুই কি মারা দেখেছো নিজের চোখে যে মারা দুটো হর্ন নিয়ে কোথায় মারিয়েছে? মাঝে মাঝে কি মনে হয় জানো বাবা, তোর মাথার উপর ড্রিল করে দিতে।
তুমি বাবাকে একদম উল্টো পাল্টা কথা বলবে না, বলে দিলাম।
এখন তো তা বলবি খান কি মাগি, এখন যে মারা দোষ করে এসছো, মারিয়ে এসছো মারা বাইরে থেকে, এখন বাপ তোকে সমর্থন করছে, তোমরা গাঁ পাকামি করছিস এখানে? এই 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 খানকির ছেলে, তোমরা আবার বৌমাকে উল্টা পাল্টা বলছিস? এবারে যদি উল্টা পাল্টা বলছিস তোর গাঁড় ভেঙে দেবো আমি লড়া। বাবালো বাবালো বাবালো, তোমরা মান সম্মানে ঢাকা পড়ে যাচ্ছ একবার। খানকির ছেলে, তুই আবার উল্টা পাল্টা কথা বলছিস? দাঁড়া রে বোকাচোদা বাপ, আমি যদি কোনোদিন এক বস্তা মান সম্মান কুড়িয়ে পাই না, তোর তোমাদের চিটিয়ে দেবো আমি লড়া, তুই মান সম্মান নিয়ে চিটিয়ে ঘুরবি। হ্যাঁ ভালো করে ঢাকালে মাগি। আর যদি কোনোদিনও মারাতে যেতে দেখি তাহলে আমি জিসিবির শুনলে তোর খাল আমি উপড়ে দেবো, আর কোনোদিনও মারাতে পারবি না তুই, এই আমি বলে দিলাম। কি গো মাগি, তুই এবার ওখানে ফাঁকা করে বসে পড়লি যে?
তুমি আমার সাথে একদম কথা বলবে না। আমাকে যখন বকছিলে মারছিলে তখন তোমার মনে থাকেনি, আর এখন রাত হতে মাগির কথা মনে পড়েছে। আমি যাবো না তোমার কাছে, আমি এখানে ফাঁক করেই বসে থাকবো। তুমি তোমার চুপচাপ ঘুমাও, আমাকে একদম জ্বালাবে না, বলে দিলাম।
তুই খানি কি মাগি বাইরে থেকে মারিয়ে আসবে, আর আমি কিছু বললেই দোষ, তাহলে আমি কি করব? আমার সাথে কে মারাবে? তোকে আমি কত ভালোবাসে বিয়ে করলাম, তুই ভালোবাসার মূল্যটা দিলি না, এবার আমি আমার কি কষ্টটা বল?
একদম ফালতু কথা বলো না, তুমি চুপ চুপচাপ ঘুমাও।
তুই তো ঠিক পুরো কুকুরের নেজার মতো, যতই টেনে সোজা করি ঠিক বেঁকেই যাবি আবার।
আমি বেঁকে গেলে যাবো, তাহলে তুমি কি মারাবে? চুপ থাকো একদম।
তোর ওই বাঁকা ন্যাজ আমি যদি না টেনে সোজা করতে পারি তাহলে আমি আমার বাঁটা মারা কেটেই দেবো মারা, তোর সামনে আর বাঁড়ে কোনোদিনও যাবাই না।